মুর্শিদাবাদ জেলার বহরমপুর শহরে শখের বাজারের উদ্যোগে একটি বেসরকারি হোটেলে পুরনো কয়েন, পুরনো টাকা এবং স্ট্যাম্প প্রদর্শনী শুরু হয়েছে আজ তেসরা আগস্ট থেকে, চলবে আগামী চৌঠা আগস্ট পর্যন্ত। এই প্রদর্শনী খোলা থাকবে সকাল এগারোটা থেকে সন্ধে সাতটা পর্যন্ত।
নিয়ে অনেক কিছু লেখা আছে এখানে। আর নেক্সট আমরা আরেকটা জিনিস এখানে রিলিজ করছি, সেটা হচ্ছে মুর্শিদাবাদের যে নামটা ছিল সেটা মুর্শিদ কুলি খান থেকে মুর্শিদাবাদ এসছে, তার নামে একটা পোস্ট কার্ড বার করেছি আর মিনিয়েচার ফর্মে দিয়েছি। একটা হচ্ছে আপনার মুর্শিদ কুলি খান, একটা হচ্ছে আপনার আলীবর্দী খান, আর একটা হচ্ছে সিরাজউদ্দৌলা, আর একটা হচ্ছে হাজারদুয়ারি। এই চার ডিফারেন্ট একটা মিনিয়েচার সেট আমরা বার করেছি as a gift to some few collectors and আপনাদের আমাদের যে প্রেস মিডিয়া বন্ধুরা আছে সবাইকে আমরা একটা করে দিচ্ছি। আমরা আপনাদের অলরেডি প্যাকেট হয়ে আছে।
অ্যাকচুয়ালি প্রথম কথা হচ্ছে আমরা আজকে যে শখ পূরণ নামক সংস্থা থেকে যে কয়েন Exhibition করছি, সেটার মূল উদ্দেশ্য হচ্ছে প্রথম কথা হচ্ছে নলেজ ডেভেলপমেন্ট, R second of all save coin and save heritage, R third of all হচ্ছে আমাদের অ্যাওয়ারনেস। তো বিষয়টা হচ্ছে যে আমরা বইয়ের পাতায়, ইতিহাসের পাতায় আমরা কয়েনকে বা ইতিহাস চর্চাকে আমরা করে থাকি, কিন্তু সেটার যে কয়েন একটা প্রমাণ্য দলিল, সেই দলিলটা যদি আমরা চোখের সামনে দেখি তাহলে একজন বিদ্যার্থীর তার ক্ষেত্রে ইতিহাস চর্চাটা খুব সহজ হবে অ্যাকচুয়ালি। তো সেই ক্ষেত্রে অ্যাকচুয়ালি আমরা এই মুহূর্তে একদম এই সমস্ত শখ, বিশেষ করে কয়েন, স্ট্যাম্প, যেগুলো থেকে ইতিহাসের তথ্যকে জানা যায়, ইতিহাসের গোড়াকে উৎপাদন করা যায়, সেই সমস্ত জায়গার থেকে আমরা একদম সরে যাচ্ছি। এবং এটা এখনকার জেনারেশনের সবথেকে যেটা দোষ বলবো না, দোষ হচ্ছে আমাদের সোসাইটির। সোসাইটিতে এত মানে বিনোদনের উপকরণ এসে হাজির হয়েছে যে এই শখটাকে একদম ছেড়ে দিয়েছে। এতে আমাদের সমাজের ক্ষতি হয়েছে। যেমন আমি ছোটোবেলার থেকেই কয়েন কালেক্ট করি। বাবার পকেটে যদি একটা নতুন কয়েন দেখতাম তাহলে মনে হতো যে আমি ওই কয়েনটা কী করে পাবো, কতক্ষণে পাবো, এটাই ছিল। তখন কিন্তু আমাদের এই মোবাইল বা অন্য কোনো এন্টারমেন্ট এন্টারটেনমেন্ট ছিল না। তো তারপরের থেকে আমি যখন সিস্টেমেটিক কয়েন করতে থাকি তখন আমাকে মুর্শিদাবাদ আমাকে খুব টানলো, যেহেতু আমি মুর্শিদাবাদের একজন নাগরিক বা বাসিন্দা। তো মুর্শিদাবাদ এমন একটা জায়গা যেইখানে ভারতবর্ষের একটা ঐতিহাসিক এবং তৎকালীন যদি অর্থনৈতিক অবস্থার কথা বলি, সবথেকে রিচেস্ট এরিয়া অফ ইন্ডিয়া। এবং বিভিন্ন লেখকরা, যেমন বিভিন্ন ফার্সি লেখকরা এটাকে মুর্শিদাবাদকে বলেছেন ভারতের ভূস্বর্গ। মানে একটা সময় মুর্শিদাবাদের এত ঐতিহ্য ছিল, তার যদি আপনারা দু একটা ঘটনা শোনেন খুব অবাক যাবেন যে ইংরেজরা প্রথমে এসছে এখানে ব্যবসা বাণিজ্য করতে, তাদের মেয়েদের জন্য বা তাদের বাড়ির মহিলাদের জন্য কয়েকটা হয়তো মণিমুক্ত নিয়ে যাবেন। তো এইখানকার তৎকালীন নবাবরা ছাদের ওপরে নিয়ে গেছেন, দেখছে একটা দুটো মুক্তা হয়তো ওরা ভেবেছিল কৌটোতে দেখাবে, সেখানে দেখছে ছাদের ওপরে হাজার হাজার মুক্তো চাষ হচ্ছে। এই যে লোভ, এই লোভটা কিন্তু সেই সময় আর সম্বরণ করতে পারেনি তৎকালীন ইংরেজ এবং অন্যান্য বহিঃশত্রু যারা ছিল তারা। তৎকালীন সমাজে অন্যান্য মুঘল সম্রাটরাও যে এত গন্ধ পেয়েছিল যে মুর্শিদাবাদে অনেক কিছু আছে, সেই ক্ষেত্রে ওরা একের পর এক ওইখানকার মুর্শিদ কুলি খাঁর হাত ধরে পরবর্তীকালে যে মোগল রাজা এসছে, যেমন হচ্ছে ফারুক শাহ, জাহানদার শাহ, রফিউদ্দিন দাজ্জাদ, মোহাম্মদ শাহ, শাহ আলম বাহাদুর, আলমগীর, এরা পরবর্তীকালে এই মুর্শিদাবাদের নামে কিন্তু কয়েন ছাপিয়ে গেছে একের পর এক, কারণ মুর্শিদাবাদকে এরা কোনো সময় অমিট করতে পারেনি।
আমি রবি সেবক, আমার সাথে জৈন অকশন হাউস এর প্রোপ্রাইটার সন্দীপ জৈন, উনি আমার সাথে আছেন। লোকাল কালেক্টর আছেন, আমাদের কয়েন কালেক্টর আছেন শহীদুল ইসলাম। আমরা সবাই মিলে এখানে বহরমপুরে এটা দ্বিতীয়বার করছি আমরা, এর আগে দু বছর আগে করেছিলাম, এখন দ্বিতীয়বার একটা পুরনো কয়েন, stamps আর বিভিন্ন এফেমেরা আইটেমস নিয়ে আমরা একটা এখানে Exhibition করতে চলেছি। হিস্ট্রি আর কালচারাল হেরিটেজ যে আমাদের আছে মুর্শিদাবাদ নিয়ে আমরা করছি এটা এখানে। আর যে আমাদের যে এখানকার লোকাল কয়েন, মুর্শিদাবাদ মিন্টের কয়েন, বিভিন্ন টাইমসের বিভিন্ন পিরিয়ডের, মুঘল আমলের বিভিন্ন মিন্টসের কয়েন এখানে ডিসপ্লেতে আছে। রিপাবলিক ইন্ডিয়া কয়েন ডিসপ্লেতে থাকবে, স্টার notes ডিসপ্লেতে থাকবে, আর আপনার বেঙ্গল প্রেসিডেন্সি ডিসপ্লেতে থাকবে। পুরনো ancient coins fifth six century B C থেকে আরম্ভ করে আপনার রিপাবলিক ইন্ডিয়া অবধি পুরোটাই ডিসপ্লেতে থাকবে এখানে। তিন আর চার অগস্ট আমরা সকাল এগারোটা থেকে সন্ধ্যে সাতটা অবধি আমরা এটা খোলা রাখছি। আর এখানে কোনো রেজিস্ট্রেশন চার্জ কিংবা কোনো এন্ট্রি ফি নেই।
জেনারেল পাবলিকের জন্য এটা ওপেন আছে, যে কেউ বাড়ি থেকে এসে নিজের আমাদের নিজের জিনিস এখানে এসে দেখাতেও পারবে, আর যদি কিছু জানতে চায় জানতে পারবে। আমরা কলকাতা থেকে আর পনেরো জন কালেক্টর এখানে এসছে, যারা এখানে কালেকশন করবে। কালেক্টর মানে যারা নিউমিসম্যাটিক, যারা শখ হিসাবে কয়েন কালেকশন করে, সংগ্রহ করে, তাদের কথা বলছি। stamps নিয়েও এক দুজন আসছেন, যারা পুরনো stamps নিয়ে এখানে আসছেন, ওনারা মানে ডিসপ্লে করবেন নিজের জিনিসপত্র।